আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা আছি দুবরের বিলে, সাথে আছে জাহিদুল সাহেব। শীতের যে আমেজ চলে এসেছে তা বোঝা যাচ্ছে। এই যে ম্যাজিক জাল দেখা হচ্ছে, আমরা দেখি কি কি পরিমাণ মাছ পাওয়া যায়। এই যে এইখানটায় মাছ সব চলে আসবে, এখান থেকে ঝেড়ে নিয়ে আসা হচ্ছে আর কি মাছগুলো। জাহিদুল সাহেব উনি সবসময় বিলের মাছ ধরেন। এই যে কি পরিমাণ মাছ হয়েছে। কই হয়েছে আজকে? শৈল হয়নি? যে আমাদের এই বিলে সব রকম মাছ হয়। এই যে একটা সাপও বেঁধেছে দেখা যাচ্ছে, সুন্দর টাকি মাছ, সাথে সাপ। মাছ ঝাড়া হবে এখন। দেখা যাক কি পরিমাণ মাছ হয়। কোনটা বাকি আছে এখন একটা জাল ধর। আমাদের একটা বনের ভিতরে একটা জাল পাতা আছে, আমরা সেটাও দেখব। যে সাপ বের করা হচ্ছে, এই যে সাপ বের হচ্ছে, এই যে সাপ চলে গেল। ওটা মাছগুলো নিয়ে নেওয়া হবে। এই যে টাকি মাছ বের করছে এখন জাহিদুল সাহেব, শৌখিন মৎস্য শিকারী। কেজি 2 হয়েছে। এই যে আমাদের বিলটা দেখাই, সামনে আপনারা ইন্ডিয়া বর্ডার দেখতে পাচ্ছেন, আর এই হলো বিলের চিত্র। মাছগুলো দেখেন, সব বিলের টাটকা মাছ।